নমস্কার, আজ বানাবো গন্ধরাজ ভেটকি। রেসিপিটা শুনে সহজ মনে হলেও একটু ভুল হলেই কিন্তু পুরোটা নষ্ট হয়ে যায়। এখানে আমি আধখানা গন্ধরাজ লেবুকে আগে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন শুধু সবুজ অংশটাই গ্রেট করা হয়, সাদাটা যদি গ্রেট করি তাহলে কিন্তু তেতো হয়ে রান্নাটা পুরোটা নষ্ট হয়ে যাবে। লেবুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আধখানা লেবু থেকে একটা টুকরো কেটে নিলাম। 4 টুকরো ভেটকি মাছের মধ্যে নুন, লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে ম্যারিনেট করে 15 মিনিট রেখে দিতে হবে। ভেটকি মাছ আমরা সাধারণত পাতুরি, ফ্রাই এগুলো করে খাই, কিন্তু তোমরা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করো। আমি কথা দিচ্ছি সবার ভালো লাগবে। এইবার একটা পেঁয়াজকে টুকরো করে নিচ্ছি, যেহেতু মিক্সিতে দেবো তাই বড় বড় টুকরো করে নিলাম। আর নিয়ে নিলাম 7 কোয়া মতো রসুন আর অল্প একটু আদা। এইবার কড়াইতে সাদা তেল গরম করে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া মাছগুলো ভাজবো না। ভেটকি মাছ আমার তো খেতে বেশ ভালো লাগে, সবসময়ই খুব প্রিয়। তোমাদের কেমন লাগে? এই গন্ধরাজ ভেটকি তো আরও বেশি ভালো লাগে। দেখো, এবার মাছগুলো ভেজে তুলে নিয়ে আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা গোলমরিচ। তারপর এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর গ্রেট করা লেবুটা দিয়ে দিলাম। আমি লেবুটা এই স্টেজেই ব্যবহার করলাম। এবার এর মধ্যে ধনের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে তার মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো, যেটা বাড়িতে বানিয়েছি, দেওয়ার পরে 4 চামচ ফ্যাটানো টক দই দিয়ে টক দইয়ের বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ মিষ্টি দিয়ে মাছে যতটা পরিমাণ জল লাগবে, গ্রেভিটা যেমন বানাতে চাই সেই রকম পরিমাণ বুঝে জল দেব। এবার এর মধ্যে দুটো গন্ধরাজ লেবুর পাতাকে টুকরো করে সাথে 3টে কাঁচা লঙ্কা দিয়ে মাছগুলোকে দিয়ে দেব। মাছ ভাজার সময় আমার একটা মাছ ভেঙে গেছিলো, সেটাও এখানে রাখলাম। বেশি নাড়াচাড়া করব না মাছটাকে, তাহলে পুরোটাই ভেঙে যাবে।
দেখো, এবার উল্টে পাল্টে নেব খুন্তির সাহায্যে। খুব সহজেই এটা বানানো যায়, বানাতে বেশি সময় লাগে না, মিনিট 15 সময় লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, অন্য কিচ্ছু লাগবে না, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার উপর থেকে একটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে গরম গরম ভাতের সাথে চলো পরিবেশন করি। আমরা বাঙালিরা মাছ প্রিয়, তাই মাছ যে কোনোভাবেই আমাদের ভালো লাগে। কিন্তু যদি মাছটাকে একটু অন্যভাবে করা যায়, যদি ছোটো বাচ্চারা মাছ খেতে না চায় বা অনেক সময় বড়দেরও মনে হয় মাছটা একটু অন্যভাবে খাই, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। এমনি সময় বাড়িতে কেউ এলেও খুব সহজেই এটা একবার বানিয়ে দেখো। বানাতে তো এমন কিছু লাগে না, গন্ধরাজ লেবু থাকলেই হবে। দারুণ খেতে হয়েছে, আমার তো খুব ভালো লাগলো। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।